আসসালামু আলাইকুম, আমরা যুক্ত হয়েছি ঝিনাইগাতী সরকারি মডেল পাইলট স্কুল মাঠ থেকে বাংলাদেশ রক্ত সৈনিক কর্তৃক আয়োজিত 1000 মানুষের মাঝে কম্বল বিতরণ প্রোগ্রাম থেকে। দেখছেন ঝিনাইগাতী সদর বাজারে এই প্রোগ্রামটি করছেন রক্ত সৈনিক বাংলাদেশ, আর সেই প্রোগ্রামটি আমরা দেখানোর চেষ্টা করছি। সকাল থেকেই তাদের কর্মযজ্ঞ ছিল সেখানে। রক্ত সৈনিকের স্বেচ্ছাসেবী সংগঠনের সকল স্বেচ্ছাসেবীরা কিন্তু এই প্রোগ্রামটি সফল করতে কাজ করেছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি এই প্রোগ্রামটি।
রক্ত সৈনিক বাংলাদেশ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে 500 শতাধিক কম্বল বিতরণ করা হচ্ছে। আর আমাদের ঝিনাইগাতীতে এবারের বন্যায় ব্যাপক ক্ষতি হয়েছে। এই বন্যার্তদের মাঝেই আজকের এই কম্বল বিতরণ করা হয়েছে। যারা সংশ্লিষ্ট রয়েছেন এই কম্বল বিতরণের সঙ্গে, তাদের প্রতি আমরা ঝিনাইগাতীবাসীদের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন রক্ত সৈনিক বাংলাদেশ ফাউন্ডেশনের আয়োজনে এবং রক্ত সৈনিক ঝিনাইগাতীর সহযোগিতায় ঝিনাইগাতী মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আজ প্রায় 1000 কম্বল বিতরণ করা হচ্ছে। প্রতি বছরে আমরা কম্বল বিতরণ করে থাকি শীতার্ত মানুষের পাশে। গতবার বন্যায় আমরা প্রায় 46টি পরিবারের মাধ্যমে ঘর বিতরণ করে সক্ষম হয়েছি।
রক্ত সৈনিক বাংলাদেশ ফাউন্ডেশন পরিবারের পক্ষ থেকে শীতার্ত মানুষের মাঝে এবং বন্যার্ত যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল, আপনারা জানেন শেরপুর জেলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল ঝিনাইগাতী উপজেলায়। আমরা ইতিমধ্যেই রক্ত সৈনিক বাংলাদেশ ফাউন্ডেশন থেকে 46টি ঘর দিয়েছি এবং 10টা ঘর এখন দেবো। এবং আজকে আমাদের কার্যক্রম রয়েছে 1000 কম্বল বিতরণের। আমরা সকলের সহযোগিতায় রক্ত সৈনিক টিম এবং অন্যান্য যারা আসছেন সাংবাদিক সহ সকলের এবং যারা নিতে আসছেন তাদের সহযোগিতায় আমরা আজকের প্রোগ্রামটি সুন্দরভাবে সম্পন্ন করবো। সকলের সহযোগিতা কামনা করছি এবং।